हुगली लोकसभा क्षेत्र से 2024 के लोकसभा चुनाव के लिए तृणमूल उम्मीदवार रचना ब्यानर्जी ने आज चंदननगर बोराई चंडीतला मंदिर में पूजा करके चंदननगर क्षेत्र में अपना अभियान शुरू किया और उस क्षेत्र में एक सार्वजनिक बैठक की। उन्होंने ये भी कहा कि वह 100% हैं, इस बार जीत पक्की है। पश्चिम बंगाल में 42।
নয়ন মেলে দেখবো, নয়ন মেলে দেখবো।
চাদরটা ধরো, আসল জলটা ছিটাতে হবে।
হাত ডুবে যাচ্ছে।
হবে না, চাদর ধরতে হবে।
দিদি, ওই গোলাপ পানিটা ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ওখানে আগরবাতিটা আছে, জ্বালিয়ে দেন। এখানে না, সঞ্জয়।
ঠেলো না, পেছন দিয়ে ঠেলো না।
দুটো স্ট্যান্ডে সঞ্জয় দা ঢুকতে নিয়ে না।
অবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ কাল্লাদি দশ মহাবিদ্যায় নমঃ। ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী চ ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ ধূমাবতী বগলা মাতঙ্গী কমলাত্মিকা এষ দশ মহাবিদ্যা সিদ্ধি বিদ্যা প্রকীর্তিতা। নমামিত্য কাল্লাদি দশ মহাবিদ্যায় নমঃ। ইতে গন্ধপুষ্পে নমঃ গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ। নমঃ সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ইতে গন্ধপুষ্পে নমঃ ব্রহ্মণে নমঃ। ইতে গন্ধপুষ্পে নমঃ ব্রাহ্মণেভ্যো নমঃ। ইতে গন্ধপুষ্পে নমঃ ভগবতে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ শিবায়।
কটি জায়গায় আমি গেলাম, সে কটি জায়গায় সব মন্দিরে আরেকবার করে যাব, মায়ের আশীর্বাদ নেব। তারপরে হাজার হাজার লোক পাঠান, যা ইচ্ছে করুন, যত রকমের প্রোটেকশন দেওয়ার দিক, ভোট দেবে ভোটাররা, ভোট কথা বলবে, মানুষ কথা বলবে। সে কেন্দ্র বাহিনী আসুক, আরো কত বাহিনী আসুক, সে যাই আসুক, কি এসে যাবে।
আপনার প্রতিদ্বন্দ্বী লকেট চ্যাটার্জি আপনাকে ব্যক্তিগতভাবে তেমন কোনো আক্রমণ করেননি, কিন্তু চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন বা অন্য তৃণমূল নেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, থানায় এফআইআর করার হুমকি দিয়েছেন।
কেন করবেন? দেখুন, এক একজনের স্টাইল অফ কথাবার্তা বা এক একজনের চিন্তা ভাবনা যে আমি কিভাবে ভাষণ দেবো বা আমি কিভাবে আর অপরের পার্টিকে ধরবো, সেটা তার চিন্তা ভাবনার প্রতীক। আমি মনে করি কোনো মানুষকে আঙ্গুল তুললে আরেকটা আঙ্গুল নিজের দিকে আসে, তো দেখুন আমি আপনার দিকে আঙ্গুল তুলছি, একটা আঙ্গুল আমার দিকে এলো। তো আমি কখনো কারোর দিকে আঙ্গুল তুলবো না যদি অপর আঙ্গুলটা আমার দিকে আসে। আমার অপর দিকে আঙ্গুল তুলে তো নিজের জাহির করার কিছু নেই, আমি নিজের কর্ম দিয়ে নিজেকে জাহির করবো। অন্য মানুষ কি করছে, সে কি করছে, সে কি করছে সেটা কেন দেখছো ভাই? তুমি কি করছো বলো না? অন্য দিকে তাকিয়ে বসে আছে, এত সময় তোমাদের আছে? অন্য পার্টির লোক কি করছে, ভাই উনি কি করছে, ভাই আরে নিজে কি করছো, তোমার পার্টি কি করছে? আরে কেন্দ্রীয় সরকারের পার্টি তোমাদের এত টাকা, এত লোকবল, এত মানুষ, তোমাদের একটা পশ্চিমবাংলা রাজ্যের জন্য কিছু করতে পারছো না।
আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতো ছোটাছুটি করছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে, তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট রাজ্যের জন্য। আর আমাদের বিজেপি সরকার একটা এত বড় দেশের একজন এত বড় মাথা, তারা আমাদের পশ্চিমবাংলার জন্য কি ভাবছেন আমাকে একটু বলবেন প্লিজ? খুব ভালো লাগলো, খুব ভালোভাবে পুজো হয়েছে। মায়ের আশীর্বাদ যদি মাথার উপর থাকে সবকিছু সম্ভব। মায়ের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়, সেই জন্য মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করলাম চন্দননগরের কাজ। আমি খুব খুশি, বিশ্বাস করুন, আমার জন্য তো ভীষণ নতুন একটা জায়গা। এই প্রশ্নটা আপনারা করলেন, আমি দেখি আমার জন্য তো একদম নতুন একটা জায়গা, আমি এই জায়গাটা তো কোনোদিন আসিনি তো। বিশ্বাস করুন, আমার মনে হচ্ছে যে আমি সত্যি করে এই জায়গাটার জন্যই তৈরি হয়েছিলাম। আমার মনে হচ্ছে মানুষের জন্য একটু কিছু করি। একটা সময় থেকে জীবনে আসে যে তুমি যখন অনেক কিছু পেয়ে যাও, তখন একটা সময় তোমার মনে হওয়া উচিত যে আমি মানুষের জন্য কি করলাম সবকিছু পাওয়ার পরে। তো আজকে যদি আমি মানুষের জন্য আমার জীবনের শেষ অধ্যায়টা যে আমি যদি মানুষের জন্য কিছু করতে পারি, তাহলে এর থেকে ভালো জিনিস তো আর কিছু হতে পারে না। আমার তো জীবনে আর কিছু নতুন করে পাওয়ার নেই, নাম করে নিয়েছি, খ্যাতি আছে, মানুষের ভালোবাসা পেয়েছি। এখন যদি একটু শেষের দিকটা, আমার জীবনের এখন শেষ 15-20টা বছর যদি আমি মানুষের জন্য একটু কিছু করতে পারি, আমি ভীষণ খুশি। আছে যে বন্ধ করে দেওয়া যায় বা দেওয়া উচিত বা দেওয়া যায়, আমি তো কোনোদিনও শুনিনি সেরকম কোনো কথা, কোথাও কোনো লিগ্যাল নোটিশ এরকম নেই যে তুমি, হ্যাঁ সে তো নির্বাচন কমিশন বলবে, আমার তো এরকম তো কোনো নোটিশ কোথাও নেই যে দিদি নাম্বার 1 বন্ধ হওয়া উচিত। সরকারি চ্যানেল বন্ধ, সরকারি চ্যানেল কোনো প্রোগ্রাম যদি আমার থাকে সেটা বন্ধ হওয়া উচিত। সেটা তো ফ্রি তো সরকারি চ্যানেল। আমি আমার কনফিডেন্সটা আমার কেন আছে বলুন তো? কারণ আমি জানি আমি মানুষের ভালোবাসাটা পাবো, এবং আমি নিজেকে সবসময় মনে করি যে আমি এই বিশ্বাসটুকু আমার মধ্যে রয়েছে যে আমি যে কাজটা করবো আমি সেটার মধ্যে শতভাগ দিয়ে চেষ্টা করে কাজ করব। তো আমার সেই বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা এবং মানুষের প্রতি ভালোবাসা রয়েছে, এবং সেই জন্য আমি জানি যে আমি জিততে পারবো। বিরোধী পক্ষ কিসের ভিত্তিতে ভাবছেন সেটা তিনি জানেন।